সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সালোয়ার এবং kameez cutting একই সাথে একই ভিডিওতে। প্রথমে কাপড়টাকে চার ভাঁজ দিয়ে নিয়েছি, এরপর দুই ইঞ্চি রাবার বাজের জন্য নিয়েছি। এখন চোদ্দো ইঞ্চিতে একটি মার করে দিয়ে পনেরো ইঞ্চি নিচে একটি মার করে নিচ্ছি। তারপর দাগটিকে সোজা করে দিয়ে এরপর হায়ের রাউন্ডটি বাঁকা করে দিয়ে দিলাম। তারপর এইভাবে করে হচ্ছে নাম্বার মাপটি নিয়ে নিব সাঁইত্রিশ ইঞ্চি নিয়ে, তারপর সোজা একটি দাগ টেনে দিব। এরপর হচ্ছে পায়ের মুখ যে যতটা পরেন ততটা নিতে হবে। আমি এখানে সাত ইঞ্চি নিলাম। তারপর হচ্ছে সাত ইঞ্চি নিয়ে এইভাবে নিচের ভাঙার যে বর্ডারটা সেটার জন্য তিন ইঞ্চি নিয়েছি। তিন ইঞ্চি নিয়ে এখন দাগটিকে মিলিয়ে দিলাম আরও হাফ ইঞ্চি বেশি নিয়ে রাউন্ড করে। তারপর এই যে হায়ের এখান থেকে আবার নিচের দিকে রাউন্ডটিকে মিলিয়ে দিলাম পায়ের মুখের সাথে। এখন মাপ এবং কাটিং করে নিচ্ছি। মাপ তো আপনাদের দেখিয়ে দিলাম, আশা করছি বুঝতে পেরেছেন। না বুঝলে হচ্ছে রিপিট করে দেখবেন, ইনশাআল্লাহ বুঝে যাবেন। দেখুন এই তো এখন কাটিং করে নিলাম। একদমই সহজ এই পায়জামাটি কাটিং করা। তারপর সহজেই যেন আপনারা kameez cutting শিখতে পারেন সেটাও আমি আপনাদের দেখাবো। আর যারা পট্টি পছন্দ করেন, মানে সালোয়ারের নিচে যে কলি বা পট্টি অনেকেই বলে, এটাকে আমি পট্টি বলি, কারণ কলি বললে হচ্ছে অন্যরকম হয়। যাই হোক, যে যেই নামে চিনে, অনেকে এটাকে অনেক নামেই চিনেন। পট্টি কেটে নিলাম। এখন kameez cutting করে দেখাবো। এইখানে কামিজের যে কাপড় সেটা থেকে হাতার কাপড় এবং হচ্ছে পিছনের পার্ট আলাদা করে নিতে হবে। এখানে এই যে একটি মার করা আছে, সাদা দাগ টানা দেওয়া আছে, এটা কাটিং করলে কিন্তু হাতার কাপড়টা আলাদা হয়ে যাবে। তারপর আবার পেছনের যে পার্ট সেটা হচ্ছে অনেক সময় একবারে না কেটেও ভাঁজ করা যায়, কিন্তু এটা হচ্ছে এরকমভাবে করা যাবে না, কারণ এইটার যে নিচ নিচটা সেটা হচ্ছে যদি আমি ওইভাবে ভাঁজ করি তাহলে গলার এখানে চলে আসবে নিচের অংশটা, যার কারণে কেটে আলাদা আলাদা করেই কিন্তু ভাঁজটা দিতে হবে এবং সেলাই করতে হবে। ওইভাবে দেয়নি যে ভাঁজ দিলেই দোনোটা ডিজাইন নিচে পড়বে এরকম না। তো অনেক সময় আপনারা কাপড় কাটিং করার সময় এই খেয়ালটা করে কাপড় কাটতে হবে। আমি কাপড়কে দুইটা একসাথে করে চার ভাঁজ দিয়ে নিয়েছি, সোজা একটি দাগ টেনে কাপড়টাকে সমান করে নিয়ে এখন ছয় ইঞ্চি পুট নিয়েছি। তারপর নিচের দিকে আবার ছয় ইঞ্চি নিব। তো সোজা একটি প্রথমে দাগ টেনে দিলাম, তারপর ছয় ইঞ্চি নিব। এই তো ছয় ইঞ্চি নিচ্ছি। আর এই ছয় ইঞ্চি বরাবরই আবার বডির যে মাপটা হবে সেটা হবে, ফিতাটাকে আমি কোনোভাবেই নাড়াচ্ছি না, ছয় ইঞ্চি বরাবর, তারপর চোদ্দো ইঞ্চি বরাবর, বিশ ইঞ্চি বরাবর একটি মাপ দিবেন। এইভাবে কাটিং করলে কোনো সমস্যা হবে না বড়দের জন্য। তারপর আসবেন ফিটিংসের মাপ। এখন এখানে সাড়ে নয় ইঞ্চি নেওয়া হলো। চার বাজের হিসাব করে আপনারা যার যেরকম বডির মাপ আসে সেটাকে বের করে নেবেন, তারপর মাপটি নেবেন। এখানে নিলাম হচ্ছে আট ইঞ্চি। তারপর এই যে হিপ, হিপ নিব ওই বডির সমান সাড়ে নয় ইঞ্চি। তো হয়ে গেল ফিটিংসের মাপ নেওয়া। এসটা কিন্তু আবার এক ইঞ্চি বাড়িয়ে বাড়িয়ে নিতে হবে। তারপর এইভাবে আরমোলের যে রাউন্ডটি সেটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এইভাবে দাগটিকে মিলিয়ে নিচ্ছি। এভাবে দাগটিকে মিলিয়ে নিতে হবে, এটা সেলাইয়ের। আর এই যে আরেকটা দিচ্ছি এটা হচ্ছে কাটিং করার জন্য, এসটা মানে বাড়তি যেটা থাকে সেটা আমরা যে কাটিং করি। তারপর নিচের গ্যার যে যেরকম পরেন সে আন্দাজে নেবেন। আমি তো চোদ্দো ইঞ্চি নিয়েছি, আপনারা চাইলে আরও কম বেশি নিতে পারেন, বেশি নেওয়া যাবে আবার কমও নেওয়া যাবে, যে যেরকম পরে। আমি মিডিয়াম করে নিয়ে এসেছি। এখন এই শেপ কার্ডের রাউন্ডটা দিয়ে নিচের রাউন্ডটিকে ঠিক করে টেনে দিতে হবে, তাহলেই পারফেক্ট হয়ে যাবে। হয়ে গেল আমার মাপ নেওয়া। এখন কাটিং করে আপনাদের দেখাচ্ছি। দেখুন এইভাবে কাটিং করে নিব। আর গলার চওড়া আড়াই ইঞ্চি নিব, আমি ওইটা দেখাইনি আপনাদের। আড়াই ইঞ্চি নিলে কি হবে, খোলাভাবে পাঁচ ইঞ্চি হবে, যেহেতু এটা ভাঁজ দেওয়া আছে। তো দেখুন এই যে এইভাবে করে এখন আমি সাইড কেটে নিচ্ছি এবং নিচের দিকে আবার একটু রাউন্ড কেটে দিব, তাহলে সুন্দর হবে। তো দেখুন এই তো আমি কাটিংটা কিন্তু করে ফেললাম। এখন এইখান থেকে এইভাবে করে নিচের রাউন্ড একটু ডাউন করে কেটে দিয়েছি। তারপর কতটুকু ভাঁজ দিব সেটাকে আমি টিক চিহ্ন দিলাম। এখানে ফাড়া হবে, এখানে হচ্ছে রাউন্ড হবে কোমরের, আর এখানে বডির জন্য কতটুকু ডাবাবো মানে সেই সেলাইটা কতটুকুতে দিব সেই জন্য এই টিক চিহ্নগুলো দেওয়া। তারপর দেখুন গলার মেজারমেন্ট আড়াই ইঞ্চি নিয়ে একটা টিক চিহ্ন দেওয়া। গলা কাটিং করার পর আমি বক্রমটাকে ভাঁজ দিয়ে আড়াই ইঞ্চি কাটিং করব, তারপর খোলাভাবে কিন্তু পাঁচ ইঞ্চি হয়ে যাবে। তারপর দেখুন হাতার বাঁশটিকে দিয়ে দিলাম চার ভাঁজ। তারপর হাতার লম্বা কাটবো হচ্ছে এই দেখুন এই নিচে যে এলোমেলো কাপড় আছে সেটাকে কেটে নিচ্ছি। তারপর হচ্ছে হাতার লাম্বার মাপটি নিব। তো যে যেরকম পছন্দ করেন বা যে যেই হাতাই বানান না কেন সেই অনুসারে মেপে নেবেন। আমি এখানে নিলাম সতেরো ইঞ্চি, কাপড়ের লম্বা সতেরো আছে, পুরোটাই নিয়ে নিয়েছি। তারপর সাড়ে তিন ইঞ্চি নিচে আরও একটি মার করে দিব। তারপর হচ্ছে এখানে হাতার মোহরা নিলাম সাড়ে সাত ইঞ্চি, এভাবে রাউন্ডটি দিয়ে দিলাম। এখন হাতের মুখ নিব ছয় ইঞ্চি। আমি মাইক হাতা নিয়েছি এই জন্য আট ইঞ্চি নিয়েছি, যেহেতু মাইক হাতা ভাবলাম যে করবো এই জন্য পুরোটাই নিয়ে নিয়েছি। এখন এইভাবে ফিটিংসের জন্য সাড়ে পাঁচ বা ছয় ইঞ্চি নিয়ে এরপর এইভাবে করে, এটাকে অনেকে প্লাজো হাতা বা মাইক হাতা বলেন, সেই অনুসারে রাউন্ড করে কেটে নিয়েছি। তারপর দেখুন হয়ে গেল kameez cutting করা। আর নিচের দিকে একটুখানি রাউন্ড করে কেটে নিব। তো আশা করছি কামিজ এবং সালোয়ার কিভাবে কাটিং করলাম, হাতা কিভাবে কাটিং করলাম আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।